ময়মনসিংহের ত্রিশালে পুলিশের প্রিজন ভ্যান থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় শুরু থেকেই রহস্যজনক আচরণ করছে স্থানীয় পুলিশ থানার ওসি জেএমবির সুরা সদস্যের আত্মীয় ট্রাফিক বিভাগের এটিআই বন্ধু আর অনেকেই জেএমবির শুভাকাঙ্ক্ষী এসবের যোগফল তেইশে ফেব্রুয়ারি গাজীপুর থেকে ময়মনসিংহ যাবার পথে মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন আসামি ছিনতাই তার সাথে জীবন গেছে এক পুলিশ সদস্যেরও মনিরুল ইসলামের ক্যামেরায় রিপোর্ট করছেন ইলিয়াস হোসেন সাথে ছিলেন ভালুকা প্রতিনিধি জাহাঙ্গীর আলম সকাল তখন আনুমানিক এগারোটা জেএমবির দুজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আর একজন যাবজ্জীবন আসামিকে নিয়ে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করতে নিয়ে যাওয়া হচ্ছিল ময়মনসিংহে প্রায় বিশ জনের হামলাকারী দলের কাছে অসহায় ছিল পুলিশ সদস্যরা গ্রাফিক্সে যে চিত্রটি দেখানো হয়েছে সেটি কাল্পনিক কিন্তু ঘটনা একেবারে সত্য আর ঘটনাস্থল ময়মন সিংহের ত্রিশালের এই সাইনবোর্ড নামক জায়গা সেদিনের ঘটনায় পুলিশের কিরণ থেকে পুলিশকে হত্যা করে আসামি সিনটায়ের যে ঘটনাটি ঘটেছিল সেটিতে পুলিশের নিরাপত্তায় যে ঘাটতি ছিল সেটি তো বলার অপেক্ষা রাখে না কিন্তু আসামি সিনটায়ের পর রাস্তাকে যখন নিয়ে হয়েছিল তখনও পুলিশ কোথায় ছিল সেটিও সন্দেহ করার মতো একটি বিষয় একটু লক্ষ্য করলে দেখা যাবে যে পিজন ভ্যানটিতে হামলা করা হয়েছিল সামনে থেকে সে গাড়িতে যে দুটো গুলি করা হয়েছে তার দুটোই করা হয়েছিল গাড়ির ঠিক বা দিকে বসে থাকা পুলিশ সদস্যকে লক্ষ্য করে যে কোনো গাড়িতে থামাতে হলে আগে গুলি করার কথা চালককে লক্ষ্য করে অথচ গাড়ির চালক ছিল একেবারেই অক্ষত তারপরও গাড়ি থেমে করলো প্রত্যক্ষদর্শীদের মতে গাড়ির চালক পালিয়ে যাবার পর তাড়াহুড়ো করে আরেকজনকে পুলিশের পোশাক পরিয়ে বিষয়টি ধামা চাপা দেবার চেষ্টা করা হয়েছে যখন দারোগা বা উচি আসছে তখন ওনারে ওই বাড়িতে নিয়ে পরে আর কি ওনারে পোশাক পরাইছে যে লোকটা পোশাক পরা ছিল না প্রথমে সে আর ওই যাকে পরে আনলো সে একই লোক না না সাধারণ মানুষের এমন বক্তব্যের সত্যতা জানা সম্ভব হয়নি তবে সাংবাদিকরা ঘটনাস্থলে যাবার পর যাকে চালক হিসেবে পাওয়া গেছে তিনিও সন্দেহজনক আচরণ করেছেন ধরে নেয়া যাক চালক আসলই ছিল কিন্তু তড়িঘড়ি করে তার পোশাক পাল্টানোর কারণ কি আর স্বল্প সময়ের মধ্যে তার পোশাক আসতেই পার কোথা থেকে ঘটনাস্থলে আরও অনেকের আচরণই সন্দেহজনক মনে হয়েছে ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় ইউপি মেম্বার শাহজাহান মিয়া মেম্বার যখন পুলিশ সুপারকে ঘটনার বর্ণনা দিচ্ছিলেন বিশাল থানার ওসি তখন অচানার কারণেই চাচ্ছিলেন মেম্বারকে থামিয়ে দিতে ঘটনার আড়ালে আরো অনেক রহস্য লোকী আছে যে কারণে হয়তো টাঙ্গাইল ময়মনসিংহ পুলিশ বিষয়টি নিয়ে কুয়াশার চাল তৈরি করেছে আরেকজন পুলিশের ভালুকা জনের ট্রাফিক বিভাগের এটিএসআই মিলন যিনি ঘটনার দিন ছুটি নিয়েও ডিউটি করেছেন জানা যায় এই মিলনই আসামি ছিনতায়ের পর তাদের পালিয়ে যাওয়ার পথ পরিষ্কার করেছিলেন আসামি চিন্তার জন্য কয় কোটি টাকা পাইছেন ইলিয়াস হুসাইন একুশি টেলিভিশন ঢাকাতে যাওয়ার কথা ঢাকায় যাওয়ার জন্য আপনি ছুটি